হাই গাইস, দেখো এখন চারটে চুয়ান্ন মতো বাজে, তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এটা হচ্ছে শনিবার ভিডিও। তো আমি একটু ব্যস্ত থাকার জন্য ভিডিও দিতে পারিনি, আর আমার গলার আওয়াজটা অ্যাভয়েড করবে কেন আমার প্রচণ্ড শরীর খারাপ, গলা ব্যথা, তার মধ্যে আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে গলাটা গলার অবস্থা খুবই খারাপ। তো দেখো ভোরবেলায় পরিবেশটা কি সুন্দর দেখতে। তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, যাব যে বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে যাব বাপের বাড়ি। তো আমার পুরো স্নান টান করে নিয়েছি, সকালেই স্নান করে নিয়েছি, কেন সকাল থেকেই জার্নি শুরু হবে, কখন যে বাপের বাড়ি যাব তার নাই ঠিক। তো স্নান টান আমি একদম করে নিয়েছি। ছেলে এখনও উঠেনি, ছেলে ঘুমাচ্ছে। আমাদের ছটা দশে ট্রেন আছে, বাড়ি থেকে সাড়ে পাঁচটার মধ্যে বেরোবো, তাহলেই ঠিক টাইম মতো পৌঁছে যাব স্টেশনে। তো দেখো ও বাবা ফ্রেশ হতে গিয়েছে, তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। একটু সকালে তো রেডি হওয়ার মধ্যে কিছু নেই, একটু জাস্ট কুর্তি পরে নিয়েছি আর চুলটা তুলে বেঁধে নিয়েছি। তো আর শরীরের অবস্থা তখন যখন চোখ আমার একদম ঝলঝল করছে, শরীর প্রচণ্ড খারাপের মধ্যেই আমি গিয়েছিলাম। তো বাড়ি এসেও আমার এত শরীর খারাপ যে কোনো ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। খুব সুন্দর সুন্দর ভিডিও আছে। তো দেখো সকালে কি সুন্দর সবুজে ভরা মনোরম পরিবেশ। তো আমরা এখন যাচ্ছি রাস্তায়। তো তারপরে দেখো কত সুন্দর লাগছে দেখতে, সবুজ ভরা আর ভোর তখন সাড়ে পাঁচটার মতো বাজে, তো তাই আরও সুন্দর লাগছে দেখতে। আর আর এই দেখো আমাদের এই সেই রেল গেট, মানে রেল গেট যে আমরা পাবো না তার নয় ঠিক, মানে রেল গেটে এমন অবস্থা না। তো যাই হোক রেল গেট ওভারব্রিজ করে বেরিয়ে চলে এসেছি আমরা একদম স্টেশনে। ছেলেকে পয়সা দেওয়া হল টিকিট কাটার জন্য, ওই টিকিটটা কাটে, তো টিকিটটা কাটলো। তো আমরা এখন বসে বসে ট্রেনের জন্য ওয়েট করছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমাদের ট্রেনটাও মনে হয় ঢুকবো ঢুকবো অ্যানাউন্স হয়ে গিয়েছে, কিন্তু আমরা ট্রেনে এসে পৌঁছায়নি। তো দেখো ছেলে বলছে মা কী করছো, তো ও ভিডিও করতে ভিডিও সামনে আসতে নারাজ, তো ওই জন্য ও দেখো চশমা দিয়ে ও মুখ আড়াল করছে। তো দেখো এদিকে আমাদের ট্রেন চলে এসেছে, এখন ছটা একটু লেটেই এসেছে, ছটা কুড়িতে এসেছে ট্রেনটা। তো দেখো লোকাল, তো আমরা বোনের বাড়ি যাব। তো আমার ট্রেনে এত শরীর খারাপ করছিলো কি বলবো, বসে থাকতেও ভালো লাগছিলো না, কিচ্ছু করতে ভালো লাগছিলো না। তো যাই হোক একটু ট্রেনের মধ্যে কফি খেলাম বলে মাইন্ডটা একটু ফ্রেশ হলো, তাছাড়া এত শরীর খারাপ করছিলো, মানে সর্দিতে একদম ভালো লাগছিলো না। তো দেখো বোনের বাড়ি চলেও এসেছি, আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো বোন বোনের যেহেতু শ্বশুর থাকবে বাড়িতে, তো শ্বশুরের জন্য রান্না করে দিয়েছে, চিকেন রান্না বেশি করে করে দিচ্ছে। আমি তাই বললাম আমি করে দিচ্ছি রান্নাটা, তুই ব্যাগগুলো গুছোগা। তো ব্যাগে বোন যেগুলো নেবে সেগুলো ভরে নিচ্ছে, আর আমি রান্নাটা করে দিলাম। দেখো তারপর খাওয়া দাওয়া টিফিন করে মুড়ি টুড়ি খেয়ে বোধে আমরা চারজনে যাচ্ছি গাড়িতে, বা আর ওরা দুজনে আসছে বাইকে। তো দেখো অগ্নি অঙ্কন, দেখো বাপের বাড়ি এসেও সেই বৃষ্টি বৃষ্টি আর পিছু ছাড়ছে না, এত বৃষ্টি এত বৃষ্টি যে বলার নেই। দেখো আমি বলছি বাপের বাড়ি এলাম তাও বৃষ্টি। তো দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে মাকে বললাম মা আমার একটু চুলটা ছাড়িয়ে দাও। তো দেখো মা এদিকে আমার চুলটা ছাড়িয়ে দিচ্ছে। মায়ের বাড়ি এলে মায়েদের আদরই আলাদা বলো, মা মাই হয়। তো দেখো মা চুলটা ছাড়িয়ে দিচ্ছে, আর আমি বসে বসে মায়ের সাথে কথা বলছি। তো চুল ছাড়ানোর পর বোনের বর ডাকলো যে এসো এখানে, তো যাচ্ছি। তারপর দেখছি আর একটা বোন এসে হাজির। সবাই মিলে যাবো আমরা, তিন বোন তিন জামাই। তোরা জলে বৃষ্টিতে ভিজে গিয়েছে দেখো, বোনের ছেলেও আর বোন তো পুরোই ভিজে গিয়েছে। তো ওদিকে বোন এসে রান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই, কালকে আসছে অন্য ভিডিও। বাই।